নীলিমা পূর্ণিমাকে টাটা করে দাও। টাটা। আরে ওরা যাচ্ছে, বাড়ি যাবে তো, তুমি বেড়াতে যাবে, ওরা বাড়ি যাবে না?
আবার চলে আসবো।
টাটা পূর্ণিমা, চলে এসো। হ্যাঁ টাটা। কি হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। ফাইনালি আজকে the day and we are travelling to Thailand. Yes, আমাদের ফ্লাইট হচ্ছে 7:15, এখন বাজে 4টে। নীলিমা পূর্ণিমা ওদেরকে আজকেই ছেড়ে দিলাম। এমনি দিনে ওরা নেক্সট দিন যায়, বাট ওদেরও বাড়ি অনেকদিন যায়নি, তো বাড়ির জন্য মন ছুটে গেছে। তো finally they are going home and we are also going for the trip. And Calcutta 64, Umika, Tai Chi 8 সবই খোলা আছে, সবই অপারেশনাল আছে, যখন ইচ্ছা এসো। উমিকার টাইমিং হচ্ছে 12টা থেকে 8টা, দোকান অলওয়েজ খোলা আছে। নতুন স্টক আজকে ঢুকেছে অ্যান্ড পয়লা বৈশাখ আসছে, very excited. Now let's go to the airport. তো আমি থাকছি না, কিন্তু এই যে মহুয়া থাকছে এখানে উমিকার দায়িত্বে। তো তোমাদের যা শাড়ি নেওয়ার বা কিছু যদি দেখতে আসতে চাও তাহলে মহুয়া থাকছে। ঠিক আছে মহুয়া, সাবধানে থেকো, চলো বাই বাই। হ্যাঁ টাটা। হ্যাঁ, আর মৃন্ময় থাকছে ক্যালকাটা 64-এর দায়িত্বে। হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। এই যে জয় জগন্নাথ। চলো Bangkok.
Bangkok.
Simbu, Joy Jagannath. Are you happy? Yeti. এই যে এখানে আমরা গাড়ি রাখলাম, let's go.
সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 5:15। আমরা ঢুকে গেছি মোটামুটি। আমাদের চেক ইন করতে হবে 6টার মধ্যে।
মা যাচ্ছে 10 বছর পর, আগের বার 2015-তে গেছিল, 2025-এ জামাই নাতি সব নিয়ে যাচ্ছে থাইল্যান্ড। কেমন লাগছে? হ্যাঁ, ও বলছে দিদি তুমি আমাকে ধরো না, আমি তোমাকে ধরবো। কেমন?
বয়স্ক বাচ্চা,
আর তা finally are you happy?
বাচ্চা বয়স্ক আছে। Finally very happy, finally
হ্যাঁ, কি ফিনাইল। তো আমাদের চেক ইন করানো, ইমিগ্রেশন করানো সব কিছু done, all done now. And ফ্লাইটও এসে গেছে, এরো ব্রিজের সাথে কানেক্ট হচ্ছে। এবার আস্তে ধীরে চেক ইন হবে, এই বোর্ডিং হবে। এই প্লেনটা লাগিয়ে দিয়েছে
বুঝেছে। চলো
এরো ব্রিজে। আরে আমি বলছি না, 2-3 দিন ধরে দেখছি এই প্লেনটা আগেই বেরিয়ে যায় সময়ের আগে। মানে ব্যাংকক তো, মানে পাইলটও রেজিস্ট করতে পারে না যে চল চল জলদি চল জলদি চল জলদি চল। এটা হচ্ছে আমার OOTD, এটাই সে আমার লাল জামা যেটা আমি বম্বে থেকে কিনেছিলাম। এই প্যান্টটা আমাকে বাবি গিফট করেছিল। অ্যান্ড ওই পুরোনো ব্যাগ, এই ব্যাগটা নিলে সুবিধা হচ্ছে সিম্বা আমার দুজনের জিনিসই ঢুকে যায়। আর আমার ঘড়ি আর মঙ্গলসূত্র, ওই চেনটা খুলে এসেছি কেন কি যদি কোথাও সমুদ্র টমুদ্র যদি কোথাও ভেসে যায় এই জন্য খুলে এসেছি ওটা।
এসব কি কথাবার্তা
হ্যাঁ, যদি হারিয়ে যায় কোথাও খুলে টুলে যায় বলো মা।
বলছি? ফ্লাইটে কি খাবার দাবার আছে?
সরি, কিনতে হবে।
কিনতে হবে?
দেখো আমি শুধু তোমাদের জন্য ফ্লাইট টিকিট বুক করতে পেরেছি, খাবার বুক করতে পারিনি।
কে কিনবে তাহলে আর থাক। দরকার নেই এখন, এই সময় কেউ খায় বোকার মতো, তাই না?
আর শুধু আর এমনিতে আমরা ডিমের ঝোল ভাত খেয়ে এসেছি। আর এ হাতে ঘড়ি আছে, এ হাতে নোয়া আছে, আর চুলটা একটু কার্ল করেছি আমি। এই হচ্ছে ব্যাপার, খুব মজা লাগছে।
ব্রিলিয়েন্ট।
ও আর আমার সেই বম্বের জুতোটা। এই দেখো, এই ভিডিওটা করার জন্য আমি এত পয়সা খরচা করেছি।
চেঞ্জ করছে না, মানে আমার মুখটা আর সামনে ও তাই বলো, কেমন গন্ধ আসছে।
না না, এই পাসপোর্টটাকে এমনি করে ঘোরাবো বলে। ইস,
এয়ারপোর্টের অবস্থা খুব খারাপ, চারিদিকে মানে ওপরে পায়রা ফায়রা বসে আর ধুলো ময়লা।
হ্যাঁ
আমি ওই জন্য এখানে বসে আছি।
আচ্ছা। আরে তুই কি করছিস?
কি বলে যাচ্ছে
হ্যাঁ চলো যাবো, টয়লেট টয়লেট যাবো।
না, এখানে রেখে দিয়ে চল, তুমি বসো।
হ্যাঁ মজা আসছে মা।
ভালো তো লাগবে, ঘুরতে গেলে মজা আসে না? আসে।
গন্ডগোল করেছিলাম আমি, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে ABC, আমি বসে পড়েছিলাম DEF এ। আর তারপরে সিরিয়াসলি মানে বিশাল বড় ব্লান্ডার, অনেকজনকে বসিয়েছি, বসিয়ে আবার তুলেছি। যাই হোক, তো এই যে টিকলু আর সিম্বাই, সিম্বার তো প্রচন্ড খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে। ভালো
স্নেহা যা করলো আজকে, আর একটু হলে আমাদের প্লেন থেকে নামিয়ে দিত, আমাদের ব্যাংককের বদলে বড়দা চলে যেতে হতো।
মা, কি করলাম আমি? হ্যাঁ
স্নেহা আজকে যা করলো, আজকে আমাদের প্লেন থেকে নামিয়ে দিত, ব্যাংককের বদলে আমরা বকখালি পৌঁছে যেতাম। যা তা। যাক, এখন 6:51 বাজে, মনে হয় 5-10 মিনিটের মধ্যে টেক অফ করবে। আমি লাকিলি আজকে উইন্ডো সিটটা পেয়েছি। মানে একটা হয় না উইন্ডো সিট, আইল সিট একটা ফ্যামিলিতে হয় বাড়ির ওয়াইফ বা বাড়ির বাচ্চা বা মহিলারা তারাই নেবে, এটা হয়ে এসছে অনেক বছর ধরে আমাদের ফ্যামিলিতেও। তো আজকে আমি অ্যাক্সিডেন্টালি উইন্ডোতে বসেছি অনেক বছর পরে, এবং আমার যে শখটা ছিল জানলা দিয়ে বসে নিচে দেখবো, সেগুলো যেন কবেই আমি খুন করে ফেলেছি নিজের থেকেই, যে না না ওইটা আমার, আমি ডিজার্ভই করি না, ওটা হয় মামনি বসবে বা স্নেহা বসবে বা ছেলে বসবে। যে বসেছি এই জানলাটার পাশে, এটার প্রিভিলেজটা অনেকদিন পরে অনুভব করছি, এবং তার সাথে অনুভব করছি যে আমরা ছেলেরা কত কিছু স্যাক্রিফাইস করি, যেরকম উইন্ডো সিট।
ঘুমিয়ে গেছে আর টেক অফ করে অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেছে। টিকলু ওখানে ঘুমাচ্ছে আর মা ওখানে বসে আছে। My favourite masala tea Tiklu খাচ্ছে, ম্যাগি, মা খাচ্ছে কাজু অ্যান্ড ক্যাশু আর মশালা টি চা।
ম্যাগি।
পুতুল ঘুমাচ্ছে। বাজে এখানকার টাইম 11:10 আর সিম্বু একটা দারুণ ঘুম দিয়ে উঠেছে। তো সিম্বাকে এয়ারপোর্টে কিছু সিকিউরিটি কাকুরা জিজ্ঞাসা করছিল যে সিম্বার বাবা কি করে। তো সিম্বার পাপা কি করে? সিম্বা
গাড়ি চালায়
ইয়ে, আর কি করে পাপা? ঘুমায় অলওয়েজ। আর মা কি করে? মা
আর ফোনে কাজ করে আর স্যারের সঙ্গে কথা বলে।
আর ফোনে কাজ।
স্যারটা কে?
পাপা স্যারকে দেখে ভয় পাই না, আর আমিও স্যারকে দেখে ভয় পাই না।
আর মা কি করে গো? তোমার মা কি করে?
कृपया ध्यान दीजिए, आपका चेक इन किया सामान आपका baggage belt number 21 पर उपलब्ध है।
মা পুলিশকে দেখে ভয় পায়।
9:46, সেটা হচ্ছে ইন্ডিয়ার টাইম। ফাইনালি চলে এসেছি।
হ্যাঁ বাবা, লাফাচ্ছিল আজকে।
ফ্লাইটটা খুব লাফাচ্ছিল আর স্নেহাও লাফাচ্ছিল, তো জানি না কেন তো ভয় পায়।
শোনা একটু ভয় না, ভয় লাগে লাগে, হ্যাঁ, তারপরে আবার ঠিক হয়ে গেল।
তোমার লাগছিল? সোয়াদিখা। আমি আর স্নেহা শেষ এসেছিলাম 2018-তে, 18 না 17-তে।
হুম।
সেবারের থেকে হ্যাঁ
18, 19 এরকম, হ্যাঁ,
হ্যাঁ আরও বেটার হয়ে গেছে ইনফ্রাস্ট্রাকচার।
অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ
21 নম্বর কনভেয়ার বেল্ট আর আমাদের লাগেজ এসে গেছে।
তো আমরা ফ্লাইট থেকে নামলাম, একদম চলে এলাম ইমিগ্রেশন গেটের কাছে। এবং আমাদের সাথে যেহেতু সিম্বা ছিল, সেহেতু আমাদের প্রায়োরিটি চেক ইন করতে দিল এবং একটা কিচ্ছু লাগেনি, আমাদের কিছুই দিতে হয়নি। যদিও বা আমাদের হোটেল টিকিট সমস্ত কিছু প্রিন্ট out নিয়ে এসেছিলাম, ছবি টবি তুলে নিয়ে এসেছিলাম, কিচ্ছু লাগলো না।
No questions asked.
জাস্ট আমাদের ওই হাতের হ্যান্ড
ইমপ্রেশন.
হ্যাঁ, হাতের ইমপ্রেশন নিল, ছবি তুললো, স্ট্যাম্প মারলো, ছেড়ে দিল। তো ভেরি ইজি হয়ে গেছে এখানে ইমিগ্রেশন, ভীষণ ইজি হয়ে গেছে থাইল্যান্ডের। এবং একবার এন্ট্রিতে I think 60 days অবধি থাকা আছে।
হ্যাঁ,
তো হ্যাঁ, চলে এসো যারা যারা আসছো, আমাকে বলেছিলে, একদম হাসেল ফ্রি, কোনো অসুবিধাই নেই।
মানে এখন 2 মাস Visa free.
হ্যাঁ, এখানে পাবলিক ট্যাক্সি সার্ভিস সেন্টার থেকে আমরা একটা কুপন নিয়েছি, আমরা যাব আমাদের হোটেলে। সব কালারফুল ট্যাক্সি।
আমার ভীষণ ভালো লাগে, জেমস টাইপের লাগে, জেমস
হ্যাঁ,
খুব মজা লাগে দেখতে আমার।
চলো।
চলো।
আর এখন এখানকার কারেন্ট সময় হচ্ছে রাত্রি 12টা। এটা আমাদের ট্যাক্সি, আমরা এখনো অবধি কিছু পেমেন্ট করিনি ট্যাক্সির জন্য। যেখানে মায়ের নিজের পছন্দের চিকমিকে ট্যাক্সিতে বসে গেছে।
বসে গেছি।
সিম্বা হাসছে কেন জানি না,
আসছে কি?
ওর মজা লেগেছে। ওই যে সোয়াদিখা বলেছে না, সিম্বা একটু বলো তো সোয়াদিখা। উলি বাবা। আমাদের হোটেলে আমরা পৌঁছে গেছি। এটার নাম হচ্ছে সুবর্ণ ভিলে সুবর্ণভূমি ভিলে।
সুবর্ণভূমি রেলওয়ে এয়ারপোর্ট হোটেল।
হ্যাঁ, সুবর্ণভূমি ভিলে এয়ারপোর্ট। মাম্মা ওখানে বসে আছেন। দিদির কাছে গিয়ে বসো তুমি।
দেখতে দেখতে কিরকম বেলা পেরিয়ে রাত হয়ে গেল। আমরা দেশের এক প্রান্ত থেকে আরেক দেশের এক প্রান্তে চলে এসেছি। কালকে আবার আরেক প্রান্তে যাবো এই দেশের, তাই না?
হুম।
হ্যাঁ, এখন বাজে হচ্ছে পাখি পাখি, আমরা পাখি
মানুষ তো পাখির মতন না, এখন এখানে আবার কিছুক্ষণ পর কোথায়, তাই না? এখন আবার এখানে বসে আছি, কালকে কোথায় যাবো তাই জানি না।
কোথায় চলে যাবো না জানি তো। কি বলছো?
না, আমি বলছি এমনি, কালকে কোথায় সেটা আমরা জানি, আমি কথার কথাই বলছি।
মানে তুমি একটু কাব্যি খাওয়ার চেষ্টা করলে।
ভীষণ সাধ্য গেলাম, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখন 12টা 24 বাজে আর ভারতবর্ষে হচ্ছে 11টা, 1.5 ঘন্টার তফাৎ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। বাহ।
এসো সিম্বা,
না মামুনি না দেখি বলছে বাহ।
এক রাতের জন্য।
হ্যাঁ একদম সুন্দর।
রাতের জন্য
Perfect and compact. কালকে সকাল 10টা অবধি এটা হচ্ছে আমাদের বেডরুম, তারপর আমরা বেরিয়ে যাচ্ছি পাটায়ার উদ্দেশ্যে।
10টা কেন, আরামসে 12টার সময় উঠে যাবো, ওখানে চেক ইন 2টোর সময়। এবং
একটা গাড়ির ব্যবস্থা করতে হবে।
চেকিংটা এত মজাদার আমি বলবো, মানে যেটা একটা টেডি বিয়ারের ছবি দেখিয়ে আমাদের চেকিং করতে হবে, জানো তো।
তাই
হ্যাঁ পাঠিয়েছে, আমি দেখাচ্ছি আমার ফোনটা চার্জ হলে। মানে যে এয়ারবিএনবিটা আমরা নিয়েছি সেটা খুব সুন্দর, পাটায়ার ওয়ান অফ the best এয়ারবিএনবিজ এর মধ্যে একটা। তারাও তো এখন বাজছে রাত্রি 1টা, আর আমরা
দেখো দেখো দেখো, তোমার হাত দেখো।
তো চলছি আমাদের সময় মতন। তো এখন বাজে রাত্রি 1টা, পাশে একটা 7-Eleven আছে, ওখানে যাব। রাতের খাবার দাবার ডিনার কি হয় সেটা দেখবো। আমি টিকলু আর সিম্বা যাচ্ছি। হ্যাঁ মা এখানে বসে আছে।
না, আমি এখন বসে, আমি এখন ফ্রেশ হবো। আমি বললাম, তোরা ঘুরে আয়, আমি আবার কালকে তো বেরোবোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলেকে বললাম তুই থাক, বুকুকে কিছুতেই থাকবে না, ও এখন ঘুরতে যাবে।
হ্যাঁ যাই ফটাফট।
1টা বাজে, ও ঠিক বেরিয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
এই যে হোটেলটা কি সুন্দর দেখো, ঝিকমিক ঝিকমিক করছে লাইট দিয়ে। আর এটা হচ্ছে ওদের স্কাই বার, এখান থেকে এটা 24 আওয়ার্স খোলা থাকে। আর এখান থেকে ভিউটা হচ্ছে দুর্ধর্ষ, ঠিক আছে। And this is the hotel. এটা হচ্ছে সুবর্ণভূমি ভিলে হোটেল, ভেতরে আমরা থাকছি। পাশেই একটা মিনি মার্ট আছে, এদিকে একটা মিনি মার্ট আছে,
এটা মিনি মার্টটা। হ্যাঁ
কিন্তু আমরা যাবো 7-Eleven-এ। চলো চলো চলো, একটু হাঁটতে হবে, বাট যাবো 7-Eleven।
চলো চলো, একটু না, দুটো বাড়ি শুধু।
আরে যাই হোক না কেন, নস্টালজিয়া, কতদিন পর 7-Eleven এলাম, মাই গড। টিকলু বলবো ওভার অ্যাক্টিং করছে, অনেকেই 50 টাকা কেটে নেবে আবার, বাট কাটো মেরে 50 রুপয়ে আর। I am very happy.
এটা চলে না, ওটা চলে, এটা চলেই না, বোকা।
ও এসে ঠিক দেখে নিয়েছে বলো।
হ্যাঁ
না, ওর বাড়ি নেই তো, তাই ওকে হোটেলে রাখবো।
আহারে,
আচ্ছা চলো নি।
ওর বাড়ি নেই।
শোনো, তুমি আমাকে অনেক বোকা বানাতে পেরেছো, ছেলেকে পারবে না।
এইটা না, এটা না, এটা না।
বাবা, এটা তুমি নেবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে ধরে দাঁড়িয়ে থাকো এখানে। আর এই যে কি সুন্দর 7-Eleven, কত কিছু আছে মা গো মা। তো আমাদের জন্য আমরা একটু চিকেন রাইস, তারপরে আরো সি ফুড rice এসব নিয়েছি সকালে সিম্বার ব্রেকফাস্টের জন্য।
সি ফুড মামুনির জন্য কিনতে হবে।
হ্যাঁ কেক নিয়েছি, কলা নিয়েছি, আর সিম্বু তো দেখেছো ডাইনোসর নিয়েছে। মায়ের জন্য কিছু পাচ্ছি না, দেখি খুঁজি, নিশ্চয়ই কিছু থাকবে। ভেজিটেরিয়ানের জন্য প্রচুর অপশনস আছে।
না,
ওয়াও, তুই বলো না ভেজ নুডলস আছে কিনা।
এবার
আমাদের ডিনার রেডি। ডিনার কি ব্রেকফাস্ট হয়ে গেল, খুব খিদে পেয়েছে বাবারে।
ডিনার আর ব্রেকফাস্ট দুটোই নিয়েছি।
চলো।
Let's go, চলো সিম্বু চলো,
হ্যাঁ, তোমার ব্যাগে কি আছে?
তুমি বলো।
ডাইনোসর।
ইয়েস, আস্তে। তো চলে এসেছি আমরা খাবার দাবার নিয়ে, আর সিম্বার একটা স্পেশাল জিনিস নিয়ে। না বিবি দেখে কি করবে?
ভয় তো
এই তো 1:40 বাজছে। ওই 7-Eleven-এ ঢুকলে যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা সেটা কিনতে কিনতে টাইম লেগে গেল।
আর মা ব্যাগ খুলো, ব্যাগ
হ্যাঁ, কিন্তু তোমার জন্য কোনো খাবারই পেলাম না আমরা।
খুব ভালো হয়েছে।
খুলো, বিবিকে আজকে পাগল বানাবো, পাগল।
ওলে বাবালে, ওলে বাবালে, ও মা, এটা ভালো জিনিস হয়েছে, কি সুন্দর। ও মা, হ্যাঁ বন্ধ
এখন ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, 17-তে আছে।
করো। আমি এইগুলোই চাইছিলাম, খুশি হয়েছে এটা দেখে।
কি করে খুশি হয়েছিলেন?
তুমি নিয়ে এসছো, খুব ভালো হয়েছে এই জিনিসটা। আমি চাইছিলাম এরকম জিনিসই তুমি কিনে নিয়ে আসবে।
কি দেখবে এই ডাইনোসরটা কি আমার সব
আমাদের জন্য চিকেন রাইস পেয়েছি, চিকেন টিক্কা রাইস, আরও একটা বোধহয় সি ফুড রাইস নিয়েছে বাবা। আর তোমার জন্য নিয়ে এসেছি প্রিঙ্গলস।
হ্যাঁ প্রিঙ্গলস এটা ভালো খাই আমি, আমি ভালো একটু একটু খাবো। এই তো,
আচ্ছা, এখানে কেক আছে দুটো, একটা পাইনাপল পাই টাইপের কেক আছে, ঠিক আছে।
ও ঠিক আছে।
এখানে কলা সিম্বার সকালে ব্রেকফাস্টের জন্য।
কলা, হ্যাঁ সিম্বার লাগবে আমার।
আর এই যে 2-3 রকমের কেক আছে, এই যে কেক, আর একটা সুন্দর কেক আছে, দেখো সুন্দর দেখতে কেক আছে না, একেবারে খেয়ে।
এটাই ভালো হবে। একবার বেরিয়ে যাবে। ও মা কি সুন্দর,
হ্যাঁ, রেনবো কেক।
Happy birthday.
Happy birthday.
এটা হচ্ছে আমার কম্বোটা, স্টিকি রাইস রয়েছে আর এখানে সি ফুড রয়েছে।
সব ফেলে দিচ্ছ, সব এসব উল্টো পাল্টা করতে।
সি ফুডের মধ্যে কি কি আছে আমি জানি না ঠিক, শ্রিম্প আছে দেখতে পাচ্ছি। আর দেখি বাকি একটু এক্সপেরিমেন্টাল খাবার এটা, দেখা যাক।
না গন্ধ ভালোই উঠেছে।
হ্যাঁ, গন্ধ ভালোই উঠেছে। খাবে নাকি?
না বাবা রে। চলো এবার টিকলু খাচ্ছে। কুকু বস পড়ে যাবি।
এবার সিম্বারটা দেখিয়ে দাও। এই দেখো চিকেন টিক্কা আর ফ্রাইড রাইস, 7-Eleven থেকে চিকেন টিক্কা ফ্রাইড রাইস। আর কালকে আমরা পাটায়া গিয়ে তারপরে ভালো কোথাও বসে খাবো ফ্রেশ খাবার।
ওই ডাইনোসরটা কই?
আমিও চিকেন রাইসটা খাচ্ছি, দুর্ধর্ষ খেতে, যেটা সিম্বু খেলো। আর সিম্বু একটু ভুতু দেখছে, ঘুম ঘুম পাচ্ছে। আর মা কেকটা খাচ্ছে। কেমন মা কেকগুলো? ভালো খেতে না? আর টিকলুকে দেখছো ও নেই, জল আনতে ভুলে গেছি, ব্যান্ডেড আনতে ভুলে গেছি, ওগুলো আনতে গেছে ও। আসছে সামনেই মিনিমার্টে গেছে, আর 7-Eleven-এ যায়নি।
আর আমি
ব্যান্ডেড এসে গেছে, জলের বোতল এসছে।
ব্যান্ডেড আর জল নিয়ে এলো টিকলু। হ্যাঁ
আর এই যে মা খাবে না, খাবে বলে পাশের ক্যাফে থেকে ভেজ নুডলস অর্ডার দিয়েছে।
টিকলু আবার ভেজ নুডলস আনতে হতো না টিকলু, আমার না পেট ভরে গেছে।
এখন প্রায় রাত্রির 2:30 বাজে।
হ্যাঁ
আমরা সবাই খুব টায়ার্ড এবং আমাদের তো পেট ভর্তি, কিন্তু মামনির পেট ভর্তি নয়। মামনির জন্য এই নিচে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকে অর্ডার দিয়ে এটা আনানো হয়েছে, ভেজ নুডলস এটা।
না না আমি খেয়েছি, আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিল, আমি খেয়ে নিয়েছি। খেতে খুব ভালো,
এবং আমার দেখে খুব ভালো লাগছে, মামনি 1-2 চামচ খেলো। ওই মামনি এসব বাইরের দেশে এলে একটু।
ঝাল ঝাল খুব ভালো করেছে।
এটা আমি খাচ্ছি, এত টেস্টি এটা, নারকেলের দুধ ফুদ দিয়ে করেছে। আর আমার এইসব খাবার প্রচণ্ড ভালো লাগে, আমি বসে গেছি খেতে। এই যে বাইরে দেখো ব্যাংককের মনোরম পরিবেশ, আর মাঝে মাঝে ওপর দিয়ে এরোপ্লেন টেরোপ্লেন উড়ে যাচ্ছে, ভালোই লাগছে।
শুয়ে শুয়ে খেলা করো।
সিম্বাকে শুয়েছিলাম, আবার সিম্বা উঠে গেছে। এই দেখো প্রথমে খাবারটা,
শোনা, এদিকে একটু সরে আয়, এদিকে অনেকটা জায়গা পড়ে যাবে তুই।
হ্যাঁ প্রথমে খাবারটা লায়ন রিজেক্ট করলো, তো হাইনা বসে খেলো। এবার হাইনার পর এটা কে খাচ্ছে? ভালচার।
ভালচার।
তাহলে কি তুমি ছোট ছোট পোকামাকড়?
দিল। সাবধান।
হ্যাঁ
আমি আর খাবো না।
রেখে দাও বাইরে তাহলে।